Hi everyone, welcome back. M C Q class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব W B set geography paper two M C Q question practice সম্পর্কে। যারা এবার দু হাজার চব্বিশ সেট পরীক্ষা দেবে, এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেট পরীক্ষার ফর্ম ফিল আপ হতে এখনও অনেক দেরি আছে, তবুও দুটো সিলেবাস রয়েছে এই পরীক্ষায়, পেপার ওয়ান, পেপার টু। সেই জন্য এমসিকিউ ক্লাস ইউটিউব চ্যানেলে পরীক্ষার প্রস্তুতির জন্য আগে থেকেই এমসিকিউ প্র্যাকটিস ক্লাসগুলির ভিডিও তোমরা পেয়ে যাবে। প্রথমে কলেজ সার্ভিস কমিশন পরীক্ষার সিলেবাস সম্পর্কে আলোচনা করব, তারপর এমসিকিউ কোশ্চিন ক্লাস শুরু হবে। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। তো এক্সাম প্যাটার্ন দেখো, প্রথমে এক্সাম প্যাটার্নের ভিতর রয়েছে মার্কস, কোশ্চিন আর টাইমিং। তারপরে আলোচনা করব geography ফুল সিলেবাস, তারপরে ইউনিট ওয়ান যেটা আছে সিলেবাসের সেটার ক্লাস আজকে শুরু হবে। তো কলেজ সার্ভিস কমিশন পরীক্ষার প্রথমে দেখো এটা exam pattern, number of paper, দুটো পেপার রয়েছে। যারা প্রথম সেট পরীক্ষা দিতে চলেছ কলেজ সার্ভিস কমিশনের, তো তোমাদের দুটো পেপার রয়েছে। একটা জেনারেল পেপার, সেটা সবাইকে দিতে হবে, আর আরেকটা পেপার নিজের সাবজেক্ট, যার যেটা সাবজেক্ট সেই সাবজেক্ট। তো নিজের যেই সাবজেক্ট সেটাকে বলা হয় পেপার টু। মার্কস দেখো একশো মার্কস রয়েছে পেপার ওয়ানে, আর পেপার টু সেখানে রয়েছে দুশো মার্ক। কোশ্চিন পঞ্চাশটা কোশ্চিন থাকবে পেপার ওয়ানে, এমসিকিউ টাইপের কোশ্চিন, আর পেপার টু যেটা নিজের সাবজেক্ট সেখানে থাকবে একশোটা এমসিকিউ কোশ্চিন। আর পেপার ডিউরেশন মানে টাইম, টাইম হচ্ছে যেটা ফার্স্ট পেপার বললাম জেনারেল পেপার সবাইকে দিতে হবে, সেটা দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশের মধ্যে শুরু হয়, মানে শেষ হবে, এক ঘন্টা টাইম থাকে। আর পেপার টু সেটা দুই ঘন্টা সময় থাকে, সেটা শুরু হয় বারোটা থেকে দুটো পর্যন্ত। একদিনেই দুটো পেপারের পরীক্ষা হয়, নেগেটিভ মার্কিং নেই। যে কটা কোশ্চিন তোমরা ঠিক করবে সে কটায় রাইট হবে, আর যে কটা ভুল হবে সে কটা কোনো নাম্বার দেবে না। আর এক্সাম মোড যেটা বলছে এখানে অফলাইন, অফলাইন মানে নিজের আশপাশের যে সমস্ত কলেজ রয়েছে সেই কলেজগুলোতে পরীক্ষার সিট পড়ে, আর পরীক্ষাটা হয় অফলাইনে, ওখানে গিয়ে দিতে হবে, অনলাইন সিস্টেম না। নেট পরীক্ষাটা অনলাইন সিস্টেম হয়, আর সেট পরীক্ষাটা অফলাইন সিস্টেম হয়, সেখানে গিয়ে ক্যান্ডিডেটদের পরীক্ষা দিতে হয় ওএমআর শিটে।
এবারে দেখো paper one marks, paper one হচ্ছে থাকে একশো মার্কের, সেখানে কোশ্চিন থাকে টোটাল পঞ্চাশটা এমসিকিউ কোশ্চিন। এটা টাইম তো বলেই দিলাম দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ। আর পেপার টু, পেপার টু এটা নিজের সাবজেক্ট, সেখানের কোশ্চিন মার্ক থাকে দুশো মার্কের থাকে আর একশোটা কোশ্চিন সেখানে থাকে এমসিকিউ টাইপ, ঠিক আছে। আর দু হাজার তেইশের এক্স সিরিজের যে কোশ্চিনটা পরীক্ষা হলো এবার, সেটা কিন্তু বাংলা ভার্সন ছিল, আবার ইংলিশ ভার্সনেও ছিল। তো এবার দু হাজার চব্বিশে যারা নতুন পরীক্ষা দেবে তো তোমাদেরও সেম কেস থাকবে, একদিকে ইংলিশ একদিকে বাংলা ভার্সনে, ঠিক আছে। তো এটা হচ্ছে সেটের সিলেবাস, geography সেটের সিলেবাস। আর এই সিলেবাসটা ডাউনলোড লিঙ্ক পিডিএফ করে দেওয়া রয়েছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখানে তোমরা ডাউনলোড করে এই সিলেবাসটাকে দেখতে পারো। তো সিলেবাসে রয়েছে প্রথমে ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে রয়েছে geomorphology, unit two, unit টুতে রয়েছে ক্লাইমেটোলজি, ইউনিট থ্রিতে রয়েছে ওশিয়ানোগ্রাফি, ইউনিট ফোরে রয়েছে geography of environment, unit unit ফাইভে রয়েছে population and settlement geography, unit six geography of economic activities and regional development, unit seven culture social and political geography, unit eight geographic thoughts, unit nine geographical tectonics R unit ten geography of India. এই দশটা ইউনিটের পরীক্ষা হবে, ঠিক আছে। এই দশটা ইউনিট থেকে এমসিকিউ কোশ্চিন পরীক্ষাতে আসবে। তো এই সিলেবাসটা ফুল সিলেবাস, এর ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা ডাউনলোড করে অবশ্যই নিজের কাছে রাখো। এবার দেখো ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে রয়েছে geomorphology. জিও মরফোলজির মধ্যে এখানে কি বলা হয়েছে, সিলেবাসের মধ্যে রয়েছে কন্টিনেন্টাল ড্রিফট, প্লেট টেকটনিক, তারপরে রয়েছে এন্ডোজেনেটিক অ্যান্ড এক্সোজেনেটিক ফোর্সেস, তারপরে রয়েছে denudation and weathering, geomorphic cycle, Davis and Penck theories and process slope development, তারপরে রয়েছে আর্থ মুভমেন্ট, তারপরে রয়েছে সিসমিসিটি সিসমিসিটি তারপরে রয়েছে faulting, floating and volcanicity, landform from occurrence and causes of geomorphic hazard, earthquake, volcanoes, landslide and avalanche. তো এ ছিল ইউনিট ওয়ান জিওমরফোলজির সিলেবাস, ঠিক আছে। এখানে এবার দেখো বাংলা, বাংলাটা একটু দেখে নাও। বাংলাতে রয়েছে মহাদেশীয় প্রবাহ, পাত সংস্থান, এন্ডোজেনেটিক এবং এক্সোজেনেটিক ফোর্স, ডিনুডেশন এবং আবহবিকার, জিওমরফিক সাইকেল, ডেভিস এবং পেঙ্ক, ঢাল উন্নয়নের তত্ত্ব এবং প্রক্রিয়া, পৃথিবীর গতিবিধি, ভূমিকম্প, ভাঁজ, চ্যুতি এবং আগ্নেয়গিরি, ভূমিরূপের বিবর্তন, ভূমিরূপগত এবং জিওমরফিক বিপদের কারণ, ভূমিকম্প, আগ্নেয়গিরি, ভূমিধস এবং হিমবাহ। এ পুরোটা ইউনিট ওয়ান ভূমিরূপবিদ্যা geomorphology. কোশ্চিন, আলফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদের ব্যাখ্যা দেন। অপশান এ উনিশশো বারো সালে, বি উনিশশো চোদ্দো সালে, সি উনিশশো বাইশ সালে, ডি উনিশশো ছিয়ানব্বই সালে। অ্যান্সার এ রাইট অ্যান্সার, উনিশশো বারো সালে আলফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদের ব্যাখ্যা দেন। নেক্সট কোশ্চিন, পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি দেখা যায়? অপশান এ ভারত মহাসাগরীয় অঞ্চলে, বি আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলে, সি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, ডি সুমেরু মহাসাগরীয় অঞ্চলে। অ্যান্সার সি রাইট অ্যান্সার, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি দেখা যায়। নেক্সট কোশ্চেন, মহাদেশীয় পাতের ঘনত্ব প্রতি ঘন সেমিতে? অপশন এ দুই দশমিক ষাট গ্রাম, বি দুই দশমিক সত্তর গ্রাম, সি দুই দশমিক নব্বই গ্রাম, ডি তিন দশমিক দশ গ্রাম। অ্যান্সার বি রাইট অ্যান্সার, দুই দশমিক সত্তর গ্রাম। মহাদেশীয় পাতের ঘনত্ব প্রতি ঘন সেমিতে দুই দশমিক সত্তর গ্রাম। Next question, valley of thousand smokes বলা হয়? অপশন এ মাউন্ট পোপাকে, বি ম্যাকেঞ্জি পর্বতকে, সি স্ট্রামলি পর্বতকে, ডি কাটমাই পর্বতকে। Answer D right answer, Katmai পর্বতকে valley of thousand smokes বলা হয়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর উচ্চতম আগ্নেয় পর্বত? Option A Mount Helmos, B Ojos del Salado, C Cotopaxi, D Fujiyama. Answer B right answer, Ojos del Salado পৃথিবীর উচ্চতম আগ্নেয় পর্বত।
নেক্সট কোশ্চিন, প্লেট শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী option A Wilson, B Zimmermann, C Penck, D Pichot. Answer A right answer Wilson. Plate শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী উইলসন। নেক্সট কোশ্চিন, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে এগিয়ে আসে তাকে বলা হয় অপশন এ অভিসারী পাত সীমানা, বি অপসারী পাত সীমানা, সি নিরপেক্ষ পাত সীমানা, ডি উপরের কোনোটিই নয়। অ্যান্সার এ রাইট অ্যান্সার অভিসারী পাত সীমানা। যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে এগিয়ে আসে তাকে বলা হয় অভিসারী পাত সীমানা। নেক্সট কোশ্চিন, কোন অঞ্চলে বোনহার্ট দেখা যায়? অপশন এ উপক্রান্তীয় জলবায়ু, বি আর্দ্র মরু জলবায়ু, সি শুষ্ক মরু জলবায়ু, ডি শুষ্ক সাভানা জলবায়ু। অ্যান্সার ডি রাইট অ্যান্সার শুষ্ক সাভানা জলবায়ু অঞ্চলে বোনহার্ড দেখা যায়। নেক্সট কোশ্চিন, ক্ষয়চক্রের অসম বিকাশ তত্ত্ব কে দেন? Option A Hack, B Davis, C Crickmay, D Penck. Option C right answer Crickmay. ক্ষয়চক্রের অসম বিকাশ তত্ত্ব দেন ক্রিকমে। নেক্সট কোশ্চিন, প্যানজিয়ার প্রসারণ শুরু হয় প্রায় অপশন এ তেরো কোটি বছর আগে, বি কুড়ি কোটি বছর আগে, সি পঞ্চাশ কোটি বছর আগে, ডি বাষট্টি কোটি বছর আগে। অপশন বি রাইট অ্যান্সার কুড়ি কোটি বছর আগে প্যানজিয়ার প্রসারণ শুরু হয়। নেক্সট কোশ্চিন, পাকিস্তানের সল্ট রেঞ্জ একটি অপশন এ ভঙ্গিল পর্বত, বি স্তূপ পর্বত, সি আগ্নেয় পর্বত, ডি ক্ষয়জাত পর্বত। অপশন বি রাইট অ্যান্সার স্তূপ পর্বত। পাকিস্তানের সল্ট রেঞ্জ একটি স্তূপ পর্বত। Next question, the Great Rift Valley এর দৈর্ঘ্য প্রায় অপশন এ তিন হাজার চারশো পঁচাত্তর কিমি, বি পাঁচ হাজার ছয়শো সত্তর কিমি, সি পাঁচ হাজার আটশো কিমি, ডি ছয় হাজার কিমি।
অপশন ডি রাইট অ্যান্সার, ছয় হাজার কিমি। The great rift valley এর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার কিমি। নেক্সট কোশ্চিন, তুষার থেকে কঠিন বরফে পরিণত হতে কত বছর সময় লাগে? অপশন এ এক থেকে পাঁচ বছর, বি পাঁচ থেকে দশ বছর, সি পাঁচ থেকে পঞ্চাশ বছর, ডি দশ থেকে কুড়ি বছর। অপশন সি রাইট অ্যান্সার, পাঁচ থেকে পঞ্চাশ বছর। তুষার থেকে কঠিন বরফে পরিণত হতে কত বছর সময় লাগে? অপশন সি রাইট অ্যান্সার, পাঁচ থেকে পঞ্চাশ বছর। নেক্সট কোশ্চিন, গ্লাসিও ফ্লুভিয়াল ভূমিরূপ কোনটি? গ্লাসিও ফ্লুভিয়াল ভূমিরূপ কোনটি? অপশন এ কেটল, বি বহি ধৌত সমভূমি, সি কেম মঞ্চ, ডি সবকটি। Answer D right answer D সবকটি। গ্লাসিও ফ্লুভিয়াল ভূমিরূপ হল অপশন এ বি সি সবকটি। নেক্সট প্রশ্ন, দু হাজার চার সালে ভারত মহাসাগরের নিচে সৃষ্টি হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল? অপশন এ সাত দশমিক নয়, বি আট দশমিক এক, সি আট দশমিক নয়, ডি নয় দশমিক সাত। অ্যান্সার সি আট দশমিক নয়। দু হাজার চার সালে ভারত মহাসাগরের নিচে সৃষ্টি হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক নয়। নেক্সট কোশ্চিন, প্রথম সিসমোগ্রাফ যন্ত্র তৈরি করেন বিজ্ঞানী? Option A Hadley, B Milne, C Richter, D Macaulay. Option B right answer, Milne প্রথম সিসমোগ্রাফ যন্ত্র তৈরি করেন। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের একটি কৃত্রিম কারণ হল? অপশন এ জলাধার নির্মাণ, বি অগ্নুদ্গম, সি উল্কাপাত, ডি ধস। অপশন এ রাইট অ্যান্সার, জলাধার নির্মাণ। ভূমিকম্পের একটি কৃত্রিম কারণ হল জলাধার নির্মাণ। নেক্সট কোশ্চিন, বিপর্যয় লঘুকরণ দিবস হিসাবে পালন করা হয়? অপশন এ পাঁচই সেপ্টেম্বর, বি দশই অক্টোবর, সি দশই নভেম্বর, ডি পাঁচই জানুয়ারি।
অপশন বি রাইট অ্যান্সার, দশই অক্টোবর বিপর্যয় লঘুকরণ দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট কোশ্চিন, ভূমিরূপ বিদ্যায় প্রণালী বিশ্লেষণ বিভিন্ন ক্ষয়কারী শক্তিসমূহ ও ভূমিরূপের বিভিন্ন উপাদানের মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে গঠন করে। অপশন এ ভূমিদৃশ্য সমন্বয়, বি ভূমির বন্ধুরতা, সি ভূমির অন্তিম ফল, ডি কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার, ভূমিদৃশ্য সমন্বয়। নেক্সট কোশ্চিন, কোন সময়কালকে ভূতত্ত্বের স্বর্ণযুগ বলা হয়? অপশন এ আঠারোশো আশি থেকে সতেরোশো কুড়ি, বি সতেরোশো নব্বই থেকে আঠারোশো কুড়ি, সি আঠারোশো কুড়ি থেকে উনিশশো চল্লিশ, ডি আঠারোশো থেকে উনিশশো। অপশন বি রাইট অ্যান্সার, সতেরোশো নব্বই থেকে আঠারোশো কুড়ি এই সময়কালকে ভূতত্ত্বের স্বর্ণযুগ বলা হয়। নেক্সট কোশ্চিন, ভূমিরূপ বিদ্যায় কোনটি আধুনিক চিন্তাধারা? অপশন এ বৈষম্যমূলক ক্ষয়ের ধারণা, বি আকস্মিকতাবাদ, সি ভূমিরূপ বিবর্তনের কার্যকরণ তত্ত্ব, ডি পর্যায়ক্রমিক ভূমিরূপ বিবর্তন। অপশন সি রাইট অ্যান্সার, ভূমিরূপ বিবর্তনের কার্যকরণ তত্ত্ব। ভূমিরূপ বিদ্যায় কোনটি আধুনিক চিন্তাধারা? অপশন সি রাইট অ্যান্সার, ভূমিরূপ বিবর্তনের কার্যকারণ তত্ত্ব। নেক্সট কোশ্চিন, দিন ও রাত্রির তাপমাত্রার পরিবর্তনের জন্য কোন পুঞ্জিত ক্ষয় বেশি হয়? অপশন এ সলিফ্লাকশন, বি মৃত্তিকা বিসর্পণ, সি ট্যালাস বিসর্পণ, ডি ধস। Option A right answer solifluction. দিন ও রাত্রির তাপমাত্রার পরিবর্তনের জন্য কোন পুঞ্জিত ক্ষয় বেশি হয়? Option A right answer solifluxion. Next question, ঢালের বিবর্তনের ক্ষেত্রে স্যাভিগিয়ার কোথায় সমীক্ষা করেন? ঢালের বিবর্তনের ক্ষেত্রে স্যাভিগিয়ার কোথায় সমীক্ষা করেন? অপশন এ কাথিয়াবাড় উপসাগরে, বি উত্তর কামচটকা উপদ্বীপে, সি দক্ষিণ ওয়েলসের কারমাথান উপসাগরে, ডি দক্ষিণ আফ্রিকার উত্তমাশা অন্তরীপে।
অপশন সি রাইট অ্যান্সার, দক্ষিণ ওয়েলসের কারমাথান উপসাগরে ঢালের বিবর্তনের ক্ষেত্রে স্যাভিগিয়ার সমীক্ষা করেন। নেক্সট কোশ্চেন, দুটি কড়ির মধ্যবর্তী সংকীর্ণ ও তীক্ষ্ণ অংশের নাম কি? অপশন এ হিম সোপান, বি পলকাটা, সি এরিটি, ডি আবর্তরেখা। অপশন সি রাইট অ্যান্সার এরিটি। দুটি কড়ির মধ্যবর্তী সংকীর্ণ ও তীক্ষ্ণ অংশের নাম option C right answer arete. Next question, talus দ্বারা সৃষ্ট প্রস্তরক্ষেত্র কী নামে পরিচিত? ট্যালাস দ্বারা সৃষ্ট প্রস্তরক্ষেত্র কী নামে পরিচিত? Option A block guide, B felsenmeer, C chelation, D saprolite. Option B right answer felsenmeer. Next question, অঙ্গার যোজনে সাহায্যকারী গ্যাস কোনটি? Option A oxygen, B hydrogen, C nitrogen, D carbon dioxide. Option D right answer carbon dioxide. অঙ্গার যোজনে সাহায্যকারী গ্যাস হল কার্বন ডাই অক্সাইড। নেক্সট কোশ্চেন, কোনটি অভিকর্ষজ বল দ্বারা নিয়ন্ত্রিত প্রক্রিয়া? অপশন এ বিচূর্ণীভবন, বি নগ্নিভবন, সি ক্ষয়ীভবন, ডি পুঞ্জিত ক্ষয়। অপশন ডি রাইট অ্যান্সার পুঞ্জিত ক্ষয়। কোনটি অভিকর্ষজ বল দ্বারা নিয়ন্ত্রিত প্রক্রিয়া? অপশন ডি রাইট অ্যান্সার পুঞ্জিত ক্ষয়। নেক্সট কোশ্চেন, নিচের কোন বিবৃতিটি বেমানান বা ভুল? অপশন এ সছিদ্রতা বাড়লে ক্ষয়কাজ কম হয়, বি শিলার প্রবেশতা বাড়লে ভূমির পৃষ্ঠ প্রবাহ বেশি হয়, সি শিলাস্তরায়ন বা ফাটল ভূপৃষ্ঠে উন্মুক্ত হলে ক্ষয়ের হার বাড়ে, ডি শিলার কাঠিন্য বাড়লে নিম্নভূমি গঠিত হয়। চারটে অপশান দেওয়া রয়েছে, তাহলে এখানে কোন বিবৃতিটি ভুল? অ্যান্সার ডি রাইট অ্যান্সার, শিলার কাঠিন্য বাড়লে নিম্নভূমি গঠিত হয়, এই বিবৃতিটি ভুল বা বেমানান। নেক্সট কোশ্চিন, আবহবিকারকে কয় ভাগে ভাগ করা হয়? অপশান এ দুই, বি তিন, সি চার, ডি পাঁচ।
অপশন এ রাইট অ্যান্সার দুই। আবহবিকারকে দুই ভাগে ভাগ করা হয়। নেক্সট কোশ্চিন, একটি শঙ্কু আকৃতির আগ্নেয়গিরির উদাহরণ হল? অপশন এ আইল্যান্ডের ক্রাফলা, বি হাওয়াই দ্বীপের মৌনালোয়া, সি মেক্সিকোর পারিকুটিন, ডি জাপানের Fujiyama. Option C right answer মেক্সিকোর পারিকুটিন। নেক্সট কোশ্চিন, বরফের ক্রিয়ায় ঢালের উপরে অবস্থিত শিলাখণ্ডের নিচের দিকে স্থানান্তরকে বলে? Option A creep, B settlement, C topple, D talus creep. বরফের ক্রিয়ার ঢালের উপরে অবস্থিত শিলাখণ্ডের নিচের দিকে স্থানান্তরকে বলে? Option D right answer talus creep. Next question, আফ্রিকার কিলিমাঞ্জারো আগ্নেয়গিরি পর্বতের ঢালে কোন প্রকার পুঞ্জিত স্থানান্তর দেখা যায়? অপশন এ অধপাত, বি কর্দম প্রবাহ, সি ভূমিপ্রবাহ, ডি ভূমি পিচ্ছল। অপশন বি রাইট অ্যান্সার কর্দম প্রবাহ। আফ্রিকার কিলিমাঞ্জারো আগ্নেয় পর্বতের ঢালে কোন প্রকার পুঞ্জিত স্থানান্তর দেখা যায়? অপশন বি রাইট অ্যান্সার কর্দম প্রবাহ। নেক্সট কোশ্চিন, টর সৃষ্টি হয়? অপশন এ জৈব রাসায়নিক প্রক্রিয়ায়, বি যান্ত্রিক ও রাসায়নিক প্রক্রিয়ার একসঙ্গে ক্রিয়ায়, সি যান্ত্রিক প্রক্রিয়ায়, ডি রাসায়নিক প্রক্রিয়ায়। অপশন বি রাইট অ্যান্সার যান্ত্রিক ও রাসায়নিক প্রক্রিয়ার একসঙ্গে ক্রিয়ার মাধ্যমে টর সৃষ্টি হয়। নেক্সট কোশ্চিন, কোন আবহ বিকারে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়? অপশন এ রাসায়নিক, বি যান্ত্রিক, সি জৈব রাসায়নিক, ডি কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার রাসায়নিক। কোন আবহ বিকারে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়? অপশন এ রাইট অ্যান্সার রাসায়নিক। নেক্সট কোশ্চিন, হিউমাস সৃষ্টি হয়? অপশন এ জৈব রাসায়নিক আবহ বিকারের ফলে, বি রাসায়নিক আবহ বিকারের ফলে, সি যান্ত্রিক আবহ বিকারের ফলে, ডি কোনোটিই নয়।
অপশন এ রাইট অ্যান্সার, জৈব রাসায়নিক আবহবিকারের ফলে হিউমাস সৃষ্টি হয়। নেক্সট কোশ্চিন, সঠিক উত্তরটি নির্বাচন করো। অপশন এ পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে অভিকর্ষজ বল প্রত্যক্ষ সম্পর্কযুক্ত নয়। বি পুঞ্জিত ক্ষয় যে কোনো স্থানে দেখা যায়। সি পুঞ্জিত ক্ষয়ে আবহবিকার প্রাপ্ত পদার্থ অপসারণ ঘটে না। বি পুঞ্জ স্খলনের ক্ষেত্রে ভূমিঢালের প্রভাব অত্যন্ত বেশি। এখানে চারটা বিবৃতি দেওয়া রয়েছে, তাহলে সঠিক বিবৃতি কোনটি? অপশন ডি রাইট অ্যান্সার, পুঞ্জ স্খলনের ক্ষেত্রে ভূমিঢালের প্রভাব অত্যন্ত বেশি। নেক্সট কোশ্চিন, কোন আবহবিকার উপগোলাকৃতি আবহবিকার নামে পরিচিত? অপশন এ ক্ষুদ্রকণা বিসরণ, বি হাইড্রেশন, সি শল্কমোচন, D oxidation. Option C right answer, শঙ্কমোচন আবহবিকার উপগোলাকৃতি আবহবিকার নামে পরিচিত। নেক্সট কোশ্চিন, কোন ক্ষেত্রে রাসায়নিক আবহবিকারের হার বেশি হয়? অপশন এ শিলায় প্রবেশত্ব কম, বি সমসত্ব খনিজ সমন্বয়, সি স্থল গ্রথনের আগ্নেয় শিলা, ডি শিলার কণার ঘনত্ব বেশি। অপশন সি রাইট অ্যান্সার, স্থল গ্রথনের আগ্নেয় শিলা, মানে স্থল প্রথনের আগ্নেয় শিলা। কোন ক্ষেত্রে রাসায়নিক আবহবিকারের হার বেশি হয়? অপশন সি রাইট অ্যান্সার, স্থল প্রথনের আগ্নেয় শিলা। নেক্সট কোশ্চিন, সমুদ্র পৃষ্ঠের গড় ওঠানামা ছয় মিটার এর বেশি হলে তাকে কি বলে? Option A mesotidal, B megatidal, C macrotidal, D microtidal. Option B right answer megatidal. সমুদ্র পৃষ্ঠের গড় ওঠানামা ছয় মিটারের বেশি হলে তাকে বলে mega tidal. Next question, hazard শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? অপশন এ গ্রিক, বি ফরাসি, সি আরবি, ডি কোনোটিই নয়।
Option D right answer, কোনোটি নয়। হ্যাজার্ড শব্দটি উৎপত্তি কোন শব্দ থেকে? তিনটে অপশান দেওয়া রয়েছে, তাহলে এখানে কোনোটিই নয়। তো আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, এই ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো। আর এদিন নেক্সট ক্লাসে আজকের ক্লাস এপিসোড ওয়ান geomorphology থেকে এদিন ইউনিট ওয়ানেরই next part class episode two upload করা হবে। তো তোমরা সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এক নতুন এমসিকিউ ভিডিও ক্লাসে।